হরে কৃষ্ণ। মেমের বুড়ো সবজি বানিয়ে দিচ্ছে।
लेकिन हम लोग सतना जिला से हैं, उज्जैन के नहीं हैं हम।
আজ একাদশী, তাই আজকে আর এই যে তিনটে উত্তরীয়, এইটা জগ। হরে কৃষ্ণ। আজ খুব সকাল সকাল উঠে গেছি, কালকে সারা রাত ঘুম হয়নি, কেন কি জানি ফুড পয়জন হয়েছিল কিনা জানি না, সারা রাত বমি করেছি। আজকে তো একাদশী, তাই সারা রাত কিচ্ছু খাইনি, শুধু এক গ্লাস শুধু স্যালাইন খেয়েছিলাম। ওর মেয়ে মেয়ে আমার স্যালাইন বানিয়ে দিয়েছিল, উঠতেও পারিনি, মাথার যন্ত্রণা, আর দু তিনবার বমি করেছি, কিচ্ছু খেতে পারিনি। কি হয়েছে কি জানি, কি থেকে কি হলো, কিছুই খাইনি, প্লেন ডাল ভাত খেয়েছিলাম। তা সত্ত্বেও এত অসুস্থ হয়েছিলাম কালকে, সারাটা দুপুর বসে সেলাই করেছি, একটুও বিশ্রাম করিনি, সেই জন্যই হয়তো হয়েছে, নাকি ফুড পয়জন হয়েছিল বুঝতে পারিনি। তাই আজকে আমি খুব সকাল সকাল উঠে গেছি, ঘুম আসছে না তো কী করব, তাই সকাল সকালে উঠে গেছি। আজকে একাদশীও আছে, আজ ভোগ লাগাতে হবে, মঙ্গল আরতি করতে হবে, তাই এখন সবাই ঘুমাচ্ছে বাড়ির। তাই আমি উঠে স্নান করে তিলক সেরে এখন ভগবানের ঘরে ঢুকবো। হরে কৃষ্ণ। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তাই আজ হচ্ছে রবিবার, রবিবার লাল পোশাক পরাতে হয়, তাই ভগবানকে আজকে আমার গাছে না কি সুন্দর ফুল ফুটেছে। ওর বাবা তো রোজ ফুল তুলে দেয়, তাই ওর বাবাও দেখে খুব খুশি হয়েছে। আজ আমার বড় বড় গন্ধরাজ ফুল ফুটেছে। এই যে আমার ভগবানের তিনজনের তিনটে ফুটেছে, সেজন্য তিনজনের চরণে দিয়েছি, আমার জগন্নাথ, বলদেব আর সুভদ্রার চরণে দিয়েছি। আর একটা ফুটলে পরে এই রাধারানীর রাধা মাধবের চরণে দেই, আবার একটা ফুটলে পরে এই নৃসিংহদেবের চরণে দেই। আর আজকে তিনটেই ফুটেছে, কত সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব। আজ একাদশী, আজ যোগিনী একাদশীর শুভেচ্ছা আপনাদের সকলকে। আজ ভগবানকে ভোগ লাগিয়েছি এই আপেল, আম আর ড্রাই ফ্রুট দিয়ে। আপনারা ভগবানের ভোগ দর্শন করুন সকাল সকাল। তাই কাল রাতের থেকে খুব শরীর খারাপ, সকালে খুব কষ্ট করে পুজোটা দিয়েছি। পুজো দিয়ে আর পা চলছে না, কারণ আজকে একাদশী, এমনি খাওয়া দাওয়া নেই। তাই ওর বাবা বলছে তুমি পুজো দিয়ে বাইরে এসে বসো, আমি তোমার সবজিটা বানিয়ে দিচ্ছি। তাই এই একাদশীর আলু, আলু ভাজা, আলুর তরকারি এগুলো ওর বাবা বানিয়ে দিচ্ছে।
এমনি ওর ও আমাকে অনেক হেল্প করে সংসারে, যখন আমি অসুস্থ হয়ে পড়ি, এ যখন কিছু করতে পারি না, আমার মেয়ে মেয়েও হেল্প করে, বড় মেয়েও হেল্প করে, ওর বাবাও হেল্প করে। ওর বাবা ফুল টুল তুলে দেয় আমাকে। এবং এখন তো আমি বসতেও পারছি না, শুধু মাথা ঘুরছে। ওই জন্য বলছে তোমাকে সবজি বানাতে হবে না। আর মেম গেছে পড়তে, তাই ও তো ও থাকলে ও চাকু দিয়ে বানিয়ে দিত, ও আবার বটি দিয়ে কাটতে পারে না।
ঘরে ঘরে ফ্যান চলছে, আরামে ঘুমাচ্ছে, যাতে অন্য জায়গায় ঘুমাবে না। এখানে বারান্দায় ফ্যান চলে, ফ্যানের হাওয়া হাওয়াটা এখানে পড়ে। উনি এক পাও এই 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 মেঝেটার উপরে দেবে না, এই মেঝেটার উপরে কোনো সময় পা দেবে না। ও এই সিঁড়ির উপরে এক ফোঁটা উঠবে না। আমি আমার কথা বলছি, আমার দিকে ঘুরে আবার তাকাচ্ছে। এইটা আছে, এই যে আরো আরো দুইটা আছে, আর একটা মানে পাড়ায় গেছে।
আমি একটা কুকুরও কোনো দিন পুষিনি। আমি যবের থেকে এ বাড়িতে এসেছি তবের থেকে দেখি কোনো না কোনো একটা না একটা কুকুর এ বাড়িতে থাকে, কিছুতেই যাবে না। আমরা একটা কুকুরও কোনো দিন কোথার থেকে নিয়ে এসে পুষানি পুষি না, তবু আমাদের বাড়ি থেকে একটা কুকুরও কোনো সময় যাবে না। একটা চলে গেলে আবার একটা এসে উপস্থিত হবে। তাই কী করব, কিছু করার নেই। বাড়িতে যেমন অবলা জীব থাকলে রান্না করতে হয়, তাই ওদেরকে আমি প্রতিদিন ভাত রান্না করে দিই। আর আমি যে ডাল তরকারি আমার ঘরে যা থাকে সেটা দিয়ে মেখে দিই। কখনো ঠাকুরের দুধ থাকে, ও যাই দিই না কেন ঠাকুরের প্রসাদ খাওয়াই।
लेकिन हम लोग सतना जिला से हैं, उज्जैन के नहीं हैं, हम सतना जिला के। उधर से गए थे हम काली घाट, काली घाट से लौट रहे हैं, जा रहे हैं मायापुर नवद्वीप। पैदल ही यात्रा है, पूरा भारत दर्शन, आप लोगों के सभी के दर्शन है।
मायापुर का हम लोग।
করতে করতে দেখি দরজায় নাড়া দিচ্ছে, বাইরে দেখি বিশাল বড় এক গাড়ি নিয়ে কত সাধু সন্তরা যাচ্ছে। তারপরে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, চাল, ফল, টাকা আর আলু টালু সব নিয়ে। ওনারা সব উত্তর ভারতের থেকে মানে পদব্রজে সব জায়গায় ভারতবর্ষ ভ্রমণ করছে, সে অনেক বড় বড় গাড়ি নিয়ে, গরুর গাড়ি নিয়ে। তাই বাইরে নিয়ে আমার যেটুকু সামর্থ্য ওনাদেরকে দিলাম, কিন্তু ওনারা চাল নেবেন না। ওনারা মানে আমাদের মতন অন্ন খান না, ওনারা রুটি খান। তাই চালটা নিলেন না, তাই ফল, সবজি, টাকা সব নিলেন। তারপরে আবার ওর বাবার কাছে ডিমান্ড করছে যে দু কেজি ঘিয়ের দাম দিতে হবে। সকাল থেকে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, যে এত আনন্দ লাগছে। বৃষ্টি হলে অনেকের অসুবিধা হয়, কিন্তু তাহলেও আমার বৃষ্টি দেখলেই আনন্দ লাগে। খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে একাদশী না হলে বাড়ির সকলেই বলতো আজকেও খিচুড়ি করো। ওরা যে খিচুড়ি এত ভালোবাসে, এত ভালোবাসে, তার চিন্তা করা যায় না। আমারই মনে হচ্ছে মনে হচ্ছে যেন রান্না বন্ধ করে গিয়ে বাইরে বৃষ্টিতে ভিজি। বৃষ্টিতে ভিজতে এখনও ভালো লাগে, কিন্তু মাথায় যদি জল পড়ে তাহলে সঙ্গে সঙ্গে জ্বর এসে যাবে। বৃষ্টি দেখলেই শুধু ভিজতে ইচ্ছা করে, এত ভালো লাগে।
আর আমার এই কদিন আগে তুলসী গাছগুলো একবারে সব মরে গেছিলো, এখন ওই বৃষ্টি পড়াতে আমার তুলসী গাছগুলো এত সুন্দর হয়ে গেছে, এ দেখার মতন। এই ইটের ফাঁকে এক এক ইঞ্চি মতন তুলসী গাছ হয়েছিল, সেটা তুলে নিয়ে গিয়ে ওই তুলসীর মন্দিরে পুঁতে রেখেছিলাম আমি দুটো গাছ, তাই অত বড় হয়ে গেছে। একটুখানি গাছ পুঁতে রেখেছিলাম। আগে এত রোদ হয়েছিল, সব রোদে সব তুলসী গাছ আমার নষ্ট হয়ে গেছিলো। আজ তুলসীতে ভগবানের সেবা দেবো সেই তুলসীটা পর্যন্ত আমার ঘরে ছিল না, এত কষ্ট হতো। যেদিন নৃসিংহ চতুর্দশীর দিন পাড়ার থেকে এক বাড়ির থেকে আমি তুলসী নিয়ে আসতে হয়েছে একশো আটটা।
আজ একাদশী, তাই আজকে আর অন্য কিছু রান্না হচ্ছে না। এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে আলুর তরকারিটা হয়ে গেছে প্রায়, এখনই নামাবো। আর কিছু পা খায় না ওরা, ওরা কলাও খায় না, পেঁপেও খায় না, আর অন্য সবজি টবজি কিচ্ছু খায় না। শুধু ওই আলুর তরকারি, ফল আর ওই স্যালাড, আর কিচ্ছু খাবে না। আলুর তরকারি ছাড়া কিছু খায় না, শুধু আলু আর আলু, আলু আর আলু, আলু আর আলু, শুধু আলু খাও। আমি এই আলুটা আগে এই আলুটা আগে জলে সিদ্ধ করে ফেলে দিয়েছি, আধ ঘন্টা সিদ্ধ করেছি, যখন একদম নরম হয়ে গেছে তারপরে জলটা ফেলে দিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। অন্যদিন ছাঁকা তেলে আলু ভাজি, আজকে ছাঁকা তেলে আলু ভাজলাম না, অল্প তেলে আলু ভাজলাম।
দেখুন, আমার একাদশীর দিনেও আমাকে রুটিও করতে হয়, অন্নও করতে হয়। অন্ন করতে হয় কুকুরদের জন্যে, আর রুটি করতে হয় আর মার জন্যে আর ছেলের জন্যে। ওর বাবাও রুটি খাবে, আমাদের অনুকল্প প্রসাদ খায় না, আর ও আমার শাশুড়িও খেতে পারে না। আমার শাশুড়ির জন্য আর ওর বাবার জন্য আমাকে রুটি করতে হয়। ওর বাবা একাদশী করে না, আটাদশী করে। ওর মা মা আর ছেলেতে মিলে আটাদশী করে, আর আমার মেয়ে আর আমি মিলে একাদশী করি। আর বাইরে আছে জিপুতপাল কতগুলো, তিনটে বাচ্চা আছে, সেই বাচ্চাদের জন্য আমাকে অন্ন রান্না করতে হয়। কিচ্ছু করার নেই, বাড়িতে থাকলে তো না খাইয়ে রাখবো ওদেরকে, কী বলেন? কিছু করার নেই, আমাকে করতেই হবে। এই রুটি করে আবার ভগবানকে ভোগ লাগাবো। সে প্রসাদটা মা খায় আর মার ছেলে খাবে। আর এই ঘর পরিষ্কার করে আমি গিয়ে আবার বাকি জব করব। জব করে আবার একটুখানি ড্রেস কমপ্লিট করতে বাকি আছে। আবার আবার রাত্রেবেলা যদি শরীর ভালো থাকে তাহলে গিয়ে আবার মুকুট তৈরি করতে বসবো, যদি শরীর ভালো থাকে। তা নাহলে জব কমপ্লিট করতে আমার অনেক রাত বেলা হয়ে যাবে। ও এখনও জব কমপ্লিট করা হয়নি আমার, এখনও এখনও অনেক মালা জব বাকি আছে। এখন কোনো মতে ভোগটা দিয়ে মাকে খেতে দেবো, ওর বাবাকে খেতে দেবো, খেতে দিয়ে নিজে প্রসাদ পাবো। প্রসাদ পেয়ে তারপরে আবার দুপুরে জব সারবো, জব সেরে সন্ধে আরতি দেবো, সন্ধে আরতি করব, তারপরে আবার রাতের আমার জব টব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গা ধুয়ে এসে বসেছি আর সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন ভগবানের একটা বেড কভার তৈরি করব। একটা সুন্দর সাদা কাপড় নিয়ে এসেছিলাম, দুটো তিনটে কোলবালিশের ও আর এর আগেই বানিয়েছি, তাই এখন আবার ওই বেড কভারটা বানতে ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম মানে সময় পাইনি এর আগে, তাই সেই বেড কভারটা হাতের কাছে পেয়েছি আমি। এখন আর চারিদিকটা একটু সেলাই করে নেব, আর আজকে রাতে এটা পাতবো। অনেক আর সাদা ধবধবে জিনিস পাততে ভগবানের জন্য খুব ভালো লাগে। এরপরে তিনখানা উত্তরীয় আছে, তো উত্তরীয়তে লেস বসাবো। সেই লেস বসানোর পরে তারপরে আবার মুকুট কাটবো, মুকুটের বুকরাম কাটবো, মুকুট তৈরি করব জগন্নাথের জন্যে। দেখি কত রাত পর্যন্ত করতে পারি, রাত দশটার আগ পর্যন্ত যেইটুকুনি কাজ হয় সেটুকুনি করব, বাদ বাকি আবার রেখে দেবো, একটু একটু করে সারবো। একা হাতে আর পেরে উঠছি না।
আমার ভগবানের পুজো টুজো হয়ে গেছে, ভগবানের পুজো কোনো মতে করে এই যে আর এই তিনটে উত্তরীয়। আমার ভালো ট্রাইপড নেই, তাই ভালোভাবে ভিডিও দেখাতে পারি না, যে ভালোভাবে ভিডিও দেখাবো। এই যে তিনটে উত্তরীয়, এটা জগন্নাথের, এটা জগন্নাথের, এটা বলদেবের, একই রকম কিন্তু ছোট বড়। সুভদ্রা মায়েরটা শুধু ছোট, এই দেখুন উত্তরীয়। এখন এইটার ম্যাচিং এ আমি এখন পাগড়ি বানাতে বসবো, মানে মুকুট বানাবো এইটার ম্যাচিং, এই কাপড় দিয়ে, এই জড়ি দিয়ে আর এই কাপড় দিয়ে একটা এখন একটা ম্যাচিং পাগড়ি বানাবো, যাতে রথের সময় পরলে ভগবানকে খুব সুন্দর দেখায়। আরেকটা বানিয়েছি, আরেকটা এই মাত্র একটা বানিয়েছি ভগবানের বেড কভার, এই যে সাদা ধবধবে বেড কভার। আমার এখন প্রসাদ পাওয়া হয়ে গেছে, আমি এখন মুকুট বানাতে বসেছি। এই যে একটু আগে যে ড্রেসটা বানিয়েছি এই মেরুন কালারের, এই মেরুন কালারের ঠিক এরকম সাইজেরই একটা পাগড়ি, এরকম এরকম মুকুট বানাবো। এটা বানাতে খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমি বানিয়েছিলাম প্রায় পনেরো বছর আগে, পনেরো বছর আগে বানিয়েছিলাম যখন প্রথম প্রথম শিখেছি। তাই এটা সহজভাবে হবে, তাই এইরকম ভাবেই একটা মুকুট বানাবো। আর এই কাপড়টা দিয়ে, এই কাপড়টা দিয়ে বানাবো। তার জন্য আমার লাগবে হচ্ছে বুকরাম লাগবে, এই যে বুকরাম, এই যে পেস্ট, এগুলো পেস্টিং বুকরাম না, এগুলো আলাদা বুকরাম, এগুলো শক্ত। এই যে কুচি কুচিগুলো দিলে অনেকদিন টিকসই থাকবে, সেজন্য এগুলো ভালো দামি বুকরাম এগুলো। আর লাগবে হচ্ছে ফেভিকল, আর লাগবে গ্লু গান, গ্লু গান লাগবে, আর লাগবে হচ্ছে জরি। যে জরিটা আমি ইউজ করেছি ওই ড্রেসের মধ্যে, সেই জরিটা দিয়ে এটা তৈরি করব। এই যে বর্ডারগুলো ওই জরিটা দিয়ে তৈরি করবো। এই যে এই যে বর্ডারগুলো, এই যে বর্ডারগুলো, ওই জরিটা, এই জরি, এই যে বর্ডারগুলো ওই জরিটা দিয়ে তৈরি করবো। এই যে বর্ডারগুলো, এখন আমি এই বোকরামগুলো কেটে নেব, কেটে নিয়ে তারপরে তৈরি করব।
আমি এখন দুটো, একটা পাগড়ি আর একটা মুকুটের বুকরাম কাটবো, কেটে তারপরে সেগুলো আপাতত অনেক রাত হয়ে গেছে, এখন আর সেগুলো তৈরি করতে পারবো না, অনেক টাইম লাগে এগুলো তৈরি করতে। একটু একটু করে রথের আগ পর্যন্ত কমপ্লিট করে ফেলবো। আমার দেখুন কতগুলো ট্রাইপড, একটা রিং লাইট, কতগুলো ট্রাইপড, কিন্তু একটাও কাজের না। এমনভাবে অনলাইনে সব বুক করেছিলাম, আমি মনে করি হয়তো ভালো হবে, একটাও মোবাইল আটকাতে পারি না, ঠিক মতন ভিডিও দেখাতে পারি না, নিচু করতে গেলেই সব মোবাইলগুলো পড়ে যায়। তাই এখন আপাতত বুকরামগুলো কেটে নিয়ে এখন সব গুছিয়ে গাছিয়ে রাখবো, রেখে আবার কাল থেকে একটু একটু করে শুরু করব। আজকে আর পারবো না, অনেক রাত হয়ে গেছে। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করবেন। হরি বল, হরে কৃষ্ণা।